বন্ধুরা, সবার BANK ACCOUNT একসাথে বন্ধ হয়েছে, সবার ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস একসাথে বন্ধ হতে চলেছে, সাথে সাথে আরও BANK ACCOUNT বন্ধ হতে পারে। RBI, NPCI, ভারত সরকার বিভিন্নভাবে আপনাদেরকে সিকিওর করার জন্য বিভিন্ন রুলস অ্যান্ড রেগুলেশন সময় সময় আনতে থাকে। আর এখনও কিন্তু সেরকমই একটা টাইম চলছে যেখানে rbi কিন্তু ব্যাংকের প্রতিও যথেষ্ট কড়া। ব্যাংকও যদি রুলস অ্যান্ড রেগুলেশন না মানছে, কোটি কোটি টাকা কিন্তু ফাইন করছে। সাবধানতা অবলম্বন করে সিকিওর রেখে কোনো একটা সিস্টেম, সেটা যদি banking সিস্টেম হয়, আরও সিকিওরভাবে নিয়ে এগিয়ে যাওয়ার রাস্তাই কিন্তু সবথেকে ফলদায়ী হতে পারে। আপনি না চাইলেও, আমি না চাইলেও পেটিএম payment bank একটা ভালো পেমেন্ট ব্যাংকের সমস্ত BANK ACCOUNT কিন্তু বন্ধ হয়ে গেছে। পনেরোই মার্চ দু হাজার চব্বিশের পরে পেটিএম পেমেন্ট ব্যাংকে যে ব্যালেন্সটা পড়ে আছে সেটা আপনি আউটওয়ার্ড ট্রানজাকশন করতে পারেন, আউটওয়ার্ড ট্রানজাকশন, ইনওয়ার্ড কোনো ট্রানজাকশন কিন্তু করতে পারবেন না, ক্রেডিট হবে না, ডিপোজিট হবে না। কিন্তু এক্ষেত্রে আমাদের একটা বন্ধুর কমেন্টসের উত্তর দিয়ে নিই, পেটিএম পেমেন্ট ব্যাংকে কোনো রিফান্ড আসা বা কোনো ক্যাশব্যাক আসা যেটা পনেরোই মার্চের আগের থেকে ট্রানজাকশনটা হয়েছিল, সেই রিলেটেড কোনো ইনকামিং যদি আসে, রিফান্ড হতে পারে, ক্যাশব্যাক হতে পারে, রিওয়ার্ডস হতে পারে, সেগুলো কিন্তু যথা সময়ে কোম্পানি আর পেমেন্ট ব্যাংকের রুলস অনুযায়ী আসবে এবং সেটাকে আপনি খরচও করতে পারবেন যতক্ষণ আপনার পেটিএম পেমেন্ট ব্যাংকে ব্যালেন্স আছে। হ্যাঁ বন্ধুরা, রেলওয়ে টিকিট কেটেছিলেন পনেরোই মার্চের আগে, আর সেটার রিফান্ড হয়েছে ক্যান্সেল করার জন্য বা রেলওয়ে ডিপার্টমেন্ট থেকে ক্যান্সেল করেছে, আর রিফান্ড প্রসেস একটু টাইম লাগে, তাই নিশ্চিন্তে থাকুন। এই টাইপের কোনো ট্রানজাকশান রিফান্ড বা ক্যাশব্যাক আসা কিন্তু আপনার আপনাদের কোনো অসুবিধা হবে না। খানিকটা যেরকমটা কোনো এফডি করে রেখেছেন, আরডি করে রেখেছিলেন বা কোনো ইন্টারেস্ট পনেরোই মার্চের আগে জেনারেট হয়ে গেছে, সেভিংস অ্যাকাউন্টে ইন্টারেস্ট পাওয়া যায় না, সেই ইন্টারেস্ট আসতেও কিন্তু কোনো অসুবিধা হবে না, সেটার হিসাব যদি পনেরোই মার্চের আগে হয়ে থাকে। rbi এর কেওয়াইসি প্রসেস বা rbi এর কেওয়াইসি রুলস মানে আপনাকে একটা টাইমের পরে পরে গিয়ে বিশেষ করে BANK অ্যাকাউন্টের ক্ষেত্রে আপনাকে কিন্তু কেওয়াইসি আপডেট করতে হয়। বিভিন্ন ব্যাংকের আলাদা আলাদা টাইম আছে, টাইম ফ্রেমের মধ্যে আপনি কেওয়াইসি আপডেট করে নেন, না হলে কিন্তু আপনার BANK ACCOUNT বন্ধ হতে পারে। আর BANK ACCOUNT বন্ধ হলে আপনি কোনো ট্রানজাকশনই করতে পারবেন না, সেখানে কিন্তু এইপিএস ট্রানজাকশনও করতে পারবেন না। এক্ষেত্রে বলা bank csp বা এইপিএস সিএসপিদেরকে আপনি আপনার কাস্টমারদেরকে এডুকেট করুন, আপনি দোকানে লিখে রাখুন যে টাইম টু টাইম আপনার কেওয়াইসি যদি অনেক দিন আপডেট না হয়ে থাকে, আপনি কিন্তু এখনই আপডেট করে নেন। যেমনটা আপনাদের কাস্টমারকে আপডেট করতে হবে, কাস্টমারদেরকে বলতে হবে দশ বছরের পুরনো আধার কার্ড, কিন্তু দশ বছরের মধ্যে কোনো আপডেট আপনারা করেননি, তাহলে আজই চোদ্দোই জুন দু হাজার চব্বিশের আগে আধার কার্ডের ডকুমেন্ট আপডেটটাও কিন্তু করে নেন। নেম এস্টাবলিশমেন্ট, অ্যাড্রেস এস্টাবলিশমেন্ট কোনো চেঞ্জ হয়নি, তাহলে সাপোর্টিং কোনো ডকুমেন্টস আপলোড করে নিজে থেকেই যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে ওটিপির মাধ্যমে অনলাইন নিজে থেকেই কিন্তু একটা আপডেট করে দিন। কারণ এই কেওয়াইসি বা আধার ডকুমেন্ট আপডেট না করার জন্যও কিন্তু BANK ACCOUNT পেছন থেকে ডিসেবল হতে পারে, কারণ এখন সমস্ত কিছু কিন্তু লিঙ্কড, আধার কার্ডের সাথে প্যান কার্ড, প্যান কার্ডের সাথে অ্যাড্রেস, সমস্ত কিছু আর সেন্ট্রালাইজড যে ইউনিফর্ম কেওয়াইসি আসছে, যেটা নিয়ে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসবো, সেই কেওয়াইসির প্রসেস আসার পরে আপনাকে খুব একটা চিন্তা করতে হবে না। আপনার যেমন সুবিধা হবে, সরকারি ডিপার্টমেন্টেরও কিন্তু সুবিধা হবে আপনার উপরে টোটাল অ্যাক্সেস রাখার নিয়মের মধ্য থেকে। কোনো কিছু অনৈতিক করা হবে না, আপনাকেও কোনো কিছু অনৈতিক করতে দেবে না। সেন্ট্রাল কেওয়াইসি কিন্তু আসছে, ইউনিফর্ম কেওয়াইসি, এটা নিয়ে আমরা আলাদা ভিডিও নিয়ে আসবো। এবারে এই ভিডিওর মূল যে টপিক সেটা হচ্ছে BANK অ্যাকাউন্টের সাথে আপনার এইপিএস, আধারের সাথে আপনার BANK ACCOUNT আর সেটার থেকে এইপিএস কানেকশন তো মোটামুটি আলোচনা করা হলো। এবার আপনারা যারা bank csp বা এইপিএস সিএসপি চালাচ্ছেন তাদের কাছে কাস্টমার আসলে আপনি যে অ্যাকশন বা আপনি যে অ্যাক্টিভিটিসটা করেন সেখানে একটা বিশাল আকারের লুজ সিকিউরিটি রয়ে গিয়েছে বলে মনে করছে ইউআইডিএআই, NPCI, RBI. সেই জন্য কিন্তু পুরনো কিছু ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস ডিসেবল করতে চলেছে, কাজের থেকে বিরত করতে চলেছে, আলটিমেটলি বন্ধ করতে চলেছে ইউআইডিএআই, NPCI, RBI মিলে। মানে আপনার যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা এখন রয়েছে সেটা মোটা, এটা কিন্তু বন্ধ হতে চলেছে এবং সেটা আর কাজ করবে না এক জুলাই দু হাজার চব্বিশ থেকে। বন্ধুরা, আর কাজ করবে না এক জুলাই দু হাজার চব্বিশ থেকে এখনো পর্যন্ত পর্যন্ত যা খবর, তার মানে তিরিশে জুন পর্যন্ত কিন্তু আপনার এই ডিভাইসগুলো চেঞ্জ করে নিতে হবে। বন্ধুরা, কষ্ট হলেও সত্যি কথা, কোনো কিছু যখন কনভার্সন হয়, আপনি বাড়ি বলুন, আপনি দোকান বলুন, আপনি কম্পিউটার বলুন, আপনি ল্যাপটপ বলুন, আপনি কোনো কিছু যখন কাজ করছে না ঠিকঠাক, সিকিউরিটির জন্য আপনার কাজ হ্যাং হয়ে যাচ্ছে, আপনি কোনো কিছু যখন কনভার্সন করেন আপনার এক্সট্রা খরচ কিন্তু একটা হতে পারে, সেটা ক্যাপিটাল ইনভেস্টের মধ্যে ধরতে হবে। আর সিকিউরিটি পারপাস, ফ্রড রুখতে, ফ্রডকে নিরস্ত করতে ইউআইডিএআই, NPCI আর RBI মিলে যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের এল ওয়ান মডেল বা এল ওয়ান সিকিউরিটি লেভেল এর ডিভাইসগুলো নিয়ে আসছে, সেটা আমরা ফটো দিয়ে দেখানোর চেষ্টা করব। মরফো বা Mantra সব থেকে বেশি ইউজ হয়, আপনারা দেখতে পাচ্ছেন মরফোর ক্ষেত্রে এল ওয়ান এই মডেলটা, আর মন্ত্রার ক্ষেত্রে এমএসএফ একশো দশ এল ওয়ান মডেলের। সাথে সাথে একটা কথা অবশ্যই বলবো, এল ওয়ান ডিভাইসটা কাজ শুরু করবে এক জুলাই দু হাজার চব্বিশ থেকে, এখনো পর্যন্ত যা নিউজ আপডেট তিরিশ জুন পর্যন্ত কিন্তু আপনি আপনার ডিভাইসগুলো চেঞ্জ করে নিতে পারেন। এখানে একটা কথা, আপনি যদি ধরুন রিসেন্টলি আপনার আরডি সার্ভিস রিনিউয়াল করতে হবে, আপনি করবেন না, নতুন ডিভাইস নিয়ে নিন, কারণ আলটিমেটলি ওটা নিতেই হবে। আর সিকিউরিটির জন্য ফ্রডকে রুখতে কিন্তু এই সিস্টেমটা, এই স্টেপটা নেওয়া RBI, NPCI, ইউআইডি এর জন্য যেমনটা জরুরি, আপনার জন্যও জরুরি। বন্ধুরা, আর একটা কথা আমি অবশ্যই বলার চেষ্টা করব, আপনাদের কমেন্টস থেকে, আপনাদের কনভারসেশন থেকে উঠে আসে, এইপিএস উইথড্রলের সময় ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস রিটেলার এবং কাস্টমারের দেওয়ার পরে কাস্টমারের রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি আসার ব্যবস্থা করা উচিত NPCI, ইউআইডিএআই বা ব্যাংকের। বন্ধুরা, ব্যাংকে মোবাইল নাম্বার রেজিস্টার নেই, সেই জন্য এইপিএস বন্ধ করে দিচ্ছে। তার মানে ইন ফিউচারে এরকমটা হতেও পারে যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসে ফিঙ্গার লাগানোর পরে কাস্টমার এবং এজেন্টের তারপরে লাস্ট একটা স্টেপ ওটিপি আসার এরকম কিন্তু কিছু আসতে পারে, সেটা আসলে এইপিএস কিন্তু আরও সিকিউর হয়ে যায়। এই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের সাথে সাথে আইরিস ডিভাইস নিয়ে আমি বলবো, আইরিস ডিভাইস ম্যাক্সিমাম পোর্টালে লাইভ করার ব্যবস্থা, লাইভ করার জন্য ইনস্ট্রাকশনস কিন্তু এনপিসিআই দেওয়া উচিত, কারণ আইরিস ডিভাইস ফ্রড হওয়ার চান্স অনেকটাই কম বলে মনে করি। বন্ধুরা, ভিডিওটার কমেন্ট সেকশনে বলবেন যদি আপনি ভালো সিটিজেন হন, তবুও যদি আপনি ভালো এইপিএস সিএসপি বা bank csp সঞ্চালক হন। আমি ভালো কেন বললাম? আমি ফ্রড কাস্টমার বা ফ্রড এইপিএস সিএসপি বা bank সিএসপিদের কথা এর মধ্যে আনছি না, বাট ফ্রড টাইপের অসামাজিক কিছু তত্ত্ব যারা এইপিএস বিজনেসটাকে শেষ করার জন্য মার্কেটে উঠে পড়ে নেমেছে, যাদের জন্য এনপিসিআই, rbi, ইউআইডিকে এত সিকিউরিটি লেয়ার নিয়ে আসতে হচ্ছে, আলটিমেটলি সাফারার আপনাদের মতো ভালো সিএসপিদেরও কিন্তু, ভালো সিটিজেনদেরও কিন্তু, ভালো এইপিএস সিএসপিদেরও কিন্তু ভুগতে হচ্ছে। ভিডিওটা অনেক বেশি শেয়ার করুন আর কমেন্ট সেকশনে অবশ্যই বলুন আপনাদের এই ধরনের আপডেটসগুলো কেমন লাগছে। এই ধরনের নতুন আপডেট, এই ধরনের নতুন বিজনেস রিলেটেড ইনফরমেশন নিয়ে আবার খুব তাড়াতাড়ি আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ind tech zone ইউটিউব চ্যানেলকে ভালোবাসা দিতে থাকুন।